ডক্টর মোহাম্মদ ইউনূস, আত্মমর্যাদার নেতৃত্বে নতুন বাংলাদেশ। নির্বাচনের আগে বদলে গেল দেশের ভাবমূর্তি। নেতৃত্বে ডক্টর ইউনূস। রাজনৈতিক অনিশ্চয়তার অন্ধকারে আলো হয়ে এসেছেন এক শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেলজয়ী এই অর্থনীতিবিদ এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তিনি শুধু একজন ব্যাংকার নন, একজন রাষ্ট্রনায়ক, যার সাহসী নেতৃত্বে জাতি এখন খুঁজে পাচ্ছে আত্মবিশ্বাস আর আস্থা। গ্রামীণ ব্যাংক, মাইক্রো ক্রেডিট বিপ্লব, শান্তিতে নোবেল, সবই তার বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত পরিচয়। বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদের মতো ডক্টর ইউনূসও ফিরেছেন সংকটকালে জনগণের ডাকে সাড়া দিয়ে। আর তার প্রশাসনিক নীতিমালা অনুপ্রাণিত হয়েছে সিঙ্গাপুরের সুসংগঠিত ও দক্ষ রাষ্ট্র পরিচালনার মডেল থেকে। ক্ষমতা গ্রহণের পর থেকেই তিনি বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের ভাবমূর্তি উন্নতির দিকে টেনে নিয়ে যাচ্ছে। বিশ্বব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সহ আন্তর্জাতিক মহলে ফিরেছে আস্থা। আবারও বিনিয়োগের নতুন বার্তা আসছে। আর ভারতের সঙ্গে সম্পর্কেও এসেছে এক নতুন মোড়। আগের মতো নতজানু নয়, এখন আত্মমর্যাদায় দাঁড়িয়ে কথা বলছে বাংলাদেশ। ভারতের মিডিয়া ও রাজনীতিবিদরা স্বীকার করছেন, এই পরিবর্তন এসেছে নেতৃত্বের রূপান্তরের ফলে। ডক্টর ইউনূস নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে নিরলস কাজ করে যাচ্ছেন। বিরোধী দল, নাগরিক সমাজ, তরুণ প্রজন্ম সবার কথা শুনে গঠন করছেন আস্থার সেতু। এই মুহূর্তে জাতির প্রত্যাশা শান্তিপূর্ণ একটি নির্বাচন, একটি নতুন সূচনা। ডক্টর ইউনূস যেন সেই প্রতীক্ষিত বিশ্ববাসীর প্রতিনিধি। ইতিহাস কি তাকে নতুন বাংলাদেশের রূপকার হিসেবে মনে রাখবে? প্রশ্ন একটাই, আজ তিনি বাংলাদেশের গর্ব। এতদিন তিনি ছিলেন আশার শেষ। Desk report, Probashi news.